আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আরও একটি গাড়ি ডেলিভারি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের গাড়িটি নাভানা এইচ পাওয়ার ব্যাটারি সহ এক unit Arba smart easy bike চলে যাবে নাটোর জেলার সিংড়া উপজেলাতে। আপনারা দেখতে পাচ্ছেন number one H power original number one H power battery. আপনারা দেখতে পাচ্ছেন ব্র্যান্ডিং করা থাকবে প্রত্যেকটি কার্টুনে নাভানা ব্যাটারি এবং নাম্বার ওয়ান লেখাটি দেখে অবশ্যই ক্রয় করবেন। আপনারা যারা না এইচ পাওয়ার ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন তারা নাভানা লেখা এবং নাম্বার ওয়ান লেখা দেখে অরিজিনাল নাভানা ব্যাটারি ক্রয় করবেন। আমাদের সম্মানিত কাস্টমার অরিজিনাল নাভানা ব্যাটারি সহ এক unit Arba smart easy bike আমাদের থেকে ক্রয় করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন নাভানা ব্যাটারি লেখা থাকবে এবং নাম্বার ওয়ান লেখা থাকবে। অবশ্যই আপনারা নাম্বার ওয়ান এবং নাভানা ব্র্যান্ডিং করা দেখে অরিজিনাল এইচ পাওয়ার ব্যাটারিটি ক্রয় করবেন। আমাদের সম্মানিত কাস্টমার আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে আমাদের pabna জেলার একমাত্র আরবা শোরুমে চলে এসেছেন এক unit Arba smart easy bike ক্রয় করার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ব্যাটারিগুলো একে একে তুলে দিচ্ছি। পিছনে তিনটি ব্যাটারি বসবে এবং সামনে দুইটি ব্যাটারি বসবে। বর্তমানে আপডেট মডেলের আরবা স্মার্ট ইজি বাইকে আপনারা পাঁচটি ব্যাটারির পাশাপাশি ছয়টি ব্যাটারিও ব্যবহার করতে পারবেন। বাহাত্তর ভোল্ট সহ ছয়টি ব্যাটারি দিয়ে আপনারা আমাদের থেকে আরবা স্মার্ট ইজি বাইক ক্রয় করতে পারবেন। আমাদের কাছে রয়েছে লিড অ্যাসিড ব্যাটারি এবং লিথিয়াম ব্যাটারি। তাই আপনারা যারা আরবা স্মার্ট ইজি বাইক ক্রয় করতে চাচ্ছেন তারা এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা এজেড অটোমোবাইলস, টেবুনিয়া বাজার, pabna. স্ক্রিনে দেওয়া নাম্বারে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ, সেখানে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি কল করে আরবা গাড়ি সম্পর্কে তথ্য জানতে পারবেন। আজকের গাড়িটি ফুল ডেকোরেশন সহ, ছাদের ডেকোরেশন সহ নাটোর জেলা সিংড়া উপজেলাতে আমাদের আরবা স্মার্ট ইজি বাইকটি চলে যাবে। আপনারা যারা Arba smart easy bike lead acid battery সহ ক্রয় করবেন তারা অবশ্যই দেখে নেবেন গাড়িতে ক্যাসিং ব্যবহার করা হয় কিনা। আপনারা প্রতারিত না হয়ে ক্যাসিং সহ আরবা গাড়ি দেখে শুনে বুঝে নেবেন। অরিজিনাল এইচ পাওয়ার ব্যাটারি সহ আরবা গাড়ি নিতে এখনই যোগাযোগ করুন pabna জেলার একমাত্র আরবা শোরুম এজেড অটোমোবাইলস, টেবুনিয়া বাজার, pabna. এখানে ব্যাটারি কানেকশন দেওয়ার কাজ চলছে। আরবা গাড়ি সম্পর্কে আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আসুন আমরা কাস্টমারের মতামত জেনে নেই।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এজেড অটোমোবাইলসের পক্ষ থেকে নতুন আরেকটি সেলস ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের কাস্টমার জনাব গাফফার ভাই আসছে ওনার বাবার জন্য একটা গাড়ি নিতে। ওনার বাবাকে ওনার গাড়িটা গিফট করবে। ভাই আসছে নাটোরের সিংড়া থেকে। আমরা একটা গাফফার ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমাদের গাড়িটা সম্পর্কে যদি কোথা থেকে খবর পাইছেন এবং কিভাবে আসলেন?
গাড়িটা মোটামুটি মাস দেড়েক আগের থেকে আমি ইউটিউবে দেখছি, এরা অটো গাড়ি কেনার শখ ছিল, তো ইউটিউবে দেখার পরে ভাইয়ের সাথে যোগাযোগ করছিলাম। অনেকদিন আগে আসার কথা ছিল, কিন্তু আসলে আর্থিক সমস্যার কারণে আসতে পারি নাই। গতকালকে ভাইয়ের সাথে যোগাযোগ করে আসছি আর কি। আসে ভালো লাগছে, গাড়িটা পছন্দ হয়েছে।
যেভাবে আপনি ইউটিউবে দেখছিলেন, শোরুমে আসার পরে বাস্তবে ওরকম সবকিছু পাইছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সব ঠিক আছে। এখন বাকিটা উপর আল্লাহর ইচ্ছা, যাতে ভালোভাবে চলে, ইলেকট্রিক জিনিস ভালোভাবে চলে, এটাই আর
ইনশাআল্লাহ দোয়া রাখি ভাই, ভালোভাবে আপনারা চলেন, আমাদের জন্য দোয়া রাখি।
কি।
আসসালামু আলাইকুম।
আমাদের গাড়ি সেট আপের কাজ শেষে আমরা এখন গাড়িটি ট্রায়াল দেওয়ার জন্য আমাদের শোরুম থেকে বের করছি। আমাদের সম্মানিত কাস্টমারকে সঙ্গে নিয়ে আমরা আমাদের গাড়িটি এখন ট্রায়ালে যাব। আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর একটি ডিজিটাল মিটার এবং সামনের ভিউটি। আমরা ট্রায়াল দেওয়ার জন্য আমাদের পার্শ্ববর্তী একটি রাস্তা বেছে নিয়েছি। আমাদের সম্মানিত কাস্টমার আমাদের সঙ্গেই আছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরবা স্মার্ট ইজি বাইক, ছাদের বাম্পার ডেকোরেশন সহ সামনের বাম্পার সহ আজকের গাড়িটি natore জেলা সিংড়া উপজেলায় চলে যাবে। সম্পূর্ণ ডেকোরেশন করার পরে গাড়ির লুকটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে এবং দেখতে অনেক সুন্দর লাগছে। এর পাশাপাশি গাড়িটি সুরক্ষিত থাকবে অনেকটাই। সুন্দর ড্যাশবোর্ডের পাশাপাশি আমাদের গাড়িটি পিছনের বাম্পার সহ দেখতে অনেক সুন্দর লাগছে। আপনারা দেখতেই পাচ্ছেন আরবা স্মার্ট ইজি বাইক। আপনারা যারা ফুল ডেকোরেশন সহ আরবা স্মার্ট ইজি বাইক ক্রয় করতে চাচ্ছেন তারা এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটি natore জেলার সিংড়া উপজেলার উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছে। আমাদের কাছে থেকে আপনারা গাড়ি বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আরবা গাড়ি হোম ডেলিভারি নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা AZ AUTOMOBILES, টেবুনিয়া বাজার, pabna. স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ।